আগুন লাগানো সালা কসাই, কসাইকে বালুচরে থাকতে দেওয়া হবে না। এছাড়া কসাই লোক আছে সালা।
মুখ্যমন্ত্রীর সফরে চব্বিশ ঘন্টা আগে malda থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর নাবালিকা কন্যা। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর সেই নাবালিকা স্কুল ছাত্রীর দেহ উদ্ধার হলো। ইংরেজবাজারের আমবাজার এলাকা থেকে উদ্ধার হয়েছে নিথর দেহ। উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর ওই নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ, কিন্তু সব শেষ। বুধবার গভীর রাতে নিখোঁজ হওয়া ছাত্রীর দেহ উদ্ধার হলো malda শহর থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত আমবাজার থেকে। এই ঘটনায় বিরাট আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা রয়েছে মালদায়। বাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটেছে। পুলিশ জানিয়েছে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কি হয়েছিল, কি শুনলেন?
হয়েছিল ওই আপনার যে বাড়ির যে ছেলে আছে একটা, তো ওরই কাকার, মানে মেয়েটারই কাকার ভাই হলো এটা।
হুম
তো এই কিডন্যাপ করে ওর যে গোদাউন আছে, গোদাউন লেগে কেসটা করেছে, মানে মেয়েটাকে তো রেখে এসছে, যে গলা মলা কেটে আজকে লাশ পাওয়া গেল, মানে কালকে রাত্রে পাওয়া গেছিল লাশটা।
হুম কেন কিডন্যাপ কেন করেছিল?
কিডন্যাপ ও কী করে ওটা তো বলা যাবে না, কি কিসের কী কারণে ওটা কিছু বলা যাবে না, কী কারণে কিডন্যাপ করেছিল, কিন্তু ওর ভিতরে যে জানি না আমি কী আছে।
হুম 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 মেয়েটাকে খুন করা হয়েছে?
মেয়েটাকে খুন করা হয়েছে, আমরা ওর শাস্তি চাই, ওর একদম ফাঁসি চাই, আর নাহলে ওকে জেল থেকে বার করে আমাদের হাতে দুক, আমরা যা করে নেবো। ওকে জেল থেকে প্রশাসনকে বলতে চাই, ওকে জেল থেকে আমাদের কাছে বার করে দুক, ওর ওর ই আমরা করে দেবো। প্রশাসন যদি ওর ফাঁসি যদি না দিল, যদি ওকে যদি তিন মাস পরে জেল থেকে যদি বার করে দিল, তো প্রশাসনের কাছে আমরা কিছু ছাড়বো না, কিন্তু প্রশাসনকে আমরা ছাড়বো না।
এই ছেলেটা কি ওই আহ, মেয়েটার বাড়িতে কাজ করতো?
না না, এরকম কাজ করেনি, এরকম এটা নতুন দেখছি বালুচরে এরকম আরও পাতা টাতা নেশা হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, পাতা পাতা এটা উঠাতে হবে প্রশাসনকে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাই যে ছেলেটার ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই একটা।
কি নাম ছেলেটা?
নাম কি ছেলেটার? সোনু নাম।
আপনার নাম?
আমার নাম সমর সরকার।
ঘটনাটা আমার ভাতিজি আছে, আমার ভাতিজিকে এখানে আমরা সকালবেলা এসে খোঁজাখুঁজি করেছি।
হুম।
ওর গোডাউন আছে, সঞ্জয় দার
হুম।
কার? ওর ওর কার?
সঞ্জয় দার ছেলের, ওই এখানে ব্যবসা করে,
কি করে ও?
হুম।
গোডাউন আছে।
কিসের ব্যবসা?
ওটা কি জানি না কিসের ব্যবসা, কিন্তু এখানে ওর গোডাউন আছে, ব্যবসা করে ওই
হুম।
কি নাম?
হ্যাঁ,
সঞ্জয় কি? সঞ্জয় আগ টাইটেল কি?
সঞ্জয় কেশরী,
সঞ্জয় কেসরি। কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বালুচরে।
আচ্ছা।
কি হয়েছে তারপর? কি এখন কি দেখতে পেলেন?
এখন যেটা দেখতে পেলাম বাস, মানে বডি দেখতে পেলাম না ভালো মতো, ঠিক আছে, এটাই।
হুম।
আপনার নাম কি?
আমার নাম উমেশ কেশরী।
আপনার আপনার কে হয়?
আপনার কে?
আপনার কে হয়?
ভাতিজি, ভাতিজি।
ঠিক আছে।
থেকে এই ধরনের ঘটনা আমাদের চোখে প্রথমবার পড়লো। এই ধরনের ঘটনা আমরা আশা রাখিনি। উনত্রিশ তারিখে একটা বাচ্চা মেয়ে, নয় বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা ছটা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই, সুবিচার চাই যাতে আমরা খুব আতঙ্কিত প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি।
বলছিলাম এই যে একের পর এক ছাত্রী নিখোঁজ হচ্ছে, এর আগেও তো হয়েছে, আবার আজকে দেখলেন এটা,
আমরা দেখতে পেলাম ছাব্বিশ তারিখের পর থেকে malda ডিস্ট্রিক্টে ছ পাঁচ থেকে ছখানা বাচ্চা মেয়ে বা ছেলে মানে নিরুদ্দেশ। এর আর ইনকোয়ারি কত দূর গেছে জানি না, কিন্তু আমাদের বালুচরের যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা গতকালকে প্রশাসনকে চাপ দেওয়ার পর হয়তো কিছুটা বেরিয়ে এসছে, সেটা বেরাতে বেরাতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা দিদির কাছে অনুরোধ করব যাতে এটা সুবিচার আমরা পাই।
কেন খুন করতে হলো একটা বাচ্চা মেয়েকে?
দেখুন, কেন খুন করেছে সেটা আমরা জানি না, এটা হয়তো ইনকোয়ারির পর বেরোবে, কিন্তু এটা আশা করিনি আমরা যে এই ধরনের একটা বাচ্চা মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়ে এভাবে নৃশংস নৃশংসভাবে হত্যা করা হবে।
বলছিলাম এই এলাকায় কি সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হয়?
না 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 না, কোনো সমাজ বিরোধী কোনো কার্যকলাপ ছিল না। আর যারা এটা করেছে তারা নিজেদের মধ্যে রিলেটিভের মধ্যেই পড়েছে যতদূর জানি আমি। তো কেন এটা করেছে আমি ঠিক জানি না বিষয়টা,
বলছিলাম মেয়েটার সাথে কি কোনো রকমের শারীরিক নি- নির্যাতন?
এটা এখনও খোঁজ খবর পাওয়া যায়নি। যতক্ষণ না থানা থেকে প্রশাসন থেকে কোনো।